من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
দূর নিছেন তো নিছেন তো কেউ এ শুনবে তো কি না মনে তো নিতে পারতে না দেয় নিতে দেয় খালি এদিকে যায় না এটা কেউ তো না ধরলেই শেষ হয়ে যাবে।
فأعوذ بالله من الشيطان الرجيم.
খালিকে তো তাও যায় তো আর একটু বয়ে থাকতে পারবো না, পারলে পারেন, না পারলে যান।
بسم الله الرحمن الرحيم.
তোমাকে
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
আমি এমন
صدق الله العظيم. محبت সাথে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে জুমার নামাজ পড়ার নিয়তে তেনার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি 11 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা, সূরা ইউনুস। সূরা ইউনুসের 11 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা, আর হলো সূরার নাম সূরা ইউনুস, আয়াত নম্বর 62, 63, 64। কয়টা আয়াত? 62, 63। খুব মজার ইতিহাস, মজার হাদিস। 11 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা, সূরাটার নাম সূরাতু ইউনুস। ইউনুস নবীর নাম, যেই নবী মাছের পেটে ঢুকছিল। আর আয়াত নম্বর 62, 63, 64। একজন মানুষ ওলি হওয়ার জন্য পাঁচটা শর্ত, আর একেবারে সব সহজ। একজন ব্যক্তি আল্লাহর ওলি হওয়ার জন্য, আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়ার জন্য কয়টা কাজ? পাঁচ আমল যিনি করবে সে আল্লাহর ওলি হয়ে যাবে। আর ওলি এমন একটা বিষয়, ওলি হওয়ার জন্য কোনো আলেম শর্ত না। আলেমরা ওলি হবে, একজন গ্রাম্য কৃষক সে হইতে পারবে না, বিষয়টা এমন না। যেন সমাজের অনেক লোক দোয়া করে, আল্লাহ তুই আমার সেজদারত অবস্থায় মরণ দিয়ে দিস, ঠিকই আর মরণটা সেজদারত অবস্থায় হয়েছে। আমার সাথে হেফজখানায় পড়তো গনি দেওয়ান, গনি দেওয়ান, ওনার দোয়াই ছিল, আল্লাহ রমজান মাসে তুমি আমাকে রোজা অবস্থায় মরণ দিও। দোয়া করলে খালি এই দোয়া করতো। ওনার ছেলে আমার সাথে পড়ছে, ও সৌদি আরব গাড়ি চালায়। এই ভদ্রলোক রমজান মাসেই মরছে, তাও ইফতারের পূর্ব মুহূর্তে, আসরের পরে মাগরিবের আগে। ডাক্তার বলছে পানি খাওয়াও, ডাক্তার বলছে তাকে গলাটা ভিজাও। আল্লাহ তাআলা তার হুশ রাখছে, সেন্স রাখছে। আজান হয়েছে, কেউ কেউ মিথ্যা কথা বলছে ওনাকে, বলছে বেলা ডুবছে, আজান হয়েছে, তোমরা তো আমার মুখে পানি দেওয়ার জন্য বলতেছ। তো সবাই দেখছে না যে না, এখন মিথ্যা বলা ঠিক হবে না, তাহলে বেলা ডুবে অল্প বাকি আছে, কেন তাহলে আমার মুখে পানি দিও না। পানি আর দেয় নাই, পানি ছাড়াই আল্লাহ পাক তার ইমানের সাথে মরণ দিয়ে।
এবার বলেন, এই লোকটা কোনো আল্লাহর ওলি কোনো সন্দেহ আছে? রমজান মাসে রোজা রাইখা কালেমা পড়তে পড়তে মরে যাওয়া, এটা কেমন ভাবলেন? এই ঘন্টা দুয়েক আগেও আলোচনা হলো, আমার সমন্দির মেয়ে আসছে আমার বাসায়, ওর শ্বশুর নাকি এরকম দোয়া করতো, আল্লাহ তুমি আমাকে সেজদার অবস্থায় মরণ দিও, ঠিকই সেজদার অবস্থায় মরছে। তো বোঝা গেল আলেম হওয়া শর্ত না। এটা কে রে মুসলিম একটু মুছা দিই, এটা ক্লিয়ার হয়নি, একটু মুছা দিয়ে না, গ্লাসটা একটু মুছা দিই, পরিষ্কার হয়নি। এবারে চশমা দিতে পারি না, দেই দেখি কিছুই দেই না। এটা তো না, এটা পরিষ্কার হবো না, গেঞ্জি দিয়ে পরিষ্কার হয় ভালো। গেঞ্জি দিয়া, গেঞ্জি দিয়ে পরিষ্কার। তো আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম কিনা ভাই শর্ত না, যে কোনো লোকই আল্লাহর ওলি হইতে পারে। আয়াতের অর্থ না করে অন্যদিকে যাইতেছি, সামনের দিকে ইনশাআল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলে, যারা আমার ওলি হবে, যারা আমার বন্ধু হবে, যারা আমার নৈকট্যশীল বান্দা হবে, তাদের জন্য কোনো ভয় নাই, পেরেশানি নাই, চিন্তা নাই, তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। আল্লাযীনা আমানু, 63 নম্বর আয়াত, আল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে, যারা ঈমানদার। আমরা যারা আছি এখানে, আমরা কি ঈমানদার? ঈমান গ্রহণ করেছি। ওয়াকানু ইয়াত্তাকুন, যারা মুমিন বান্দা, যারা মুত্তাকি পরহেজগার। আগে গেছে হলো যারা আল্লাহর ওলি, যারা আমার ওলি হয়ে যাবে, আমার নৈকট্যশীল বান্দা হয়ে যাবে, তাদের জন্য কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। পরের আয়াতে বলে, যারা ঈমান গ্রহণ করেছে, যারা মুত্তাকি হয়েছে, তাদের জন্য কোনো ভয় নাই। এর পরের আয়াত বলতেছে এই সমস্ত লোকদের জন্য যাদের কথা বলা হইল, 63 নম্বর আয়াতে বলেন, লাহুমুল বুশরা, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দিগিতে তাদের সফলতা কামিয়াবি, ওয়াফিল আখিরা, দুনিয়াতেও তাদেরকে আমি আল্লাহ তাআলা ইজ্জতের সাথে রাখবো, আখিরাতে তাদেরকে আমি মুক্তি দিয়ে দিব। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার ভিতরে কোনো হেরফের হবে না, আমার কথার ভিতরে কোনো লড়চড় হবে না, আমার ওয়াদা কোনো বরখেলাপ হবে না। আমি আমার মুত্তাকি বান্দাদের জন্য, ইমানদারদের জন্য, আমার বুজুর্গ লোকদের জন্য, ওলিদের জন্য যে সুসংবাদ দিয়েছি, এখানে আমি যা ওয়াদা দিয়েছি দুনিয়া ও আখিরাতে আমি কল্যাণ দান করব। আমার কথার ভিতরে কোনো ভুল নাই, কথার ভিতরে কোনো লড়চড় হবে না। আমি আল্লাহ তাআলা যা বলেছি তা 100% বাস্তবায়ন করে দিব।
মজার আয়াত। আল্লাহর ওলি কারা হতে পারে? 5 গুণ যার ভিতরে থাকবে। কয় গুণ? 5 গুণওয়ালা ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে। 1 নম্বর, গুনাহমুক্ত জীবন গঠন করা। গুনাহ হবে না তার জিন্দেগিতে, গুনাহ করবে না। কি করবে না? গুনাহ করবে না, গুনাহ থেকে বেঁচে থাকবে। 1 নম্বর। 2 নম্বর হলো সকল ফরজ নামাজগুলি, ওয়াজিব নামাজগুলি যথাযথভাবে আদায় করবে। যত ফরজ নামাজ আছে এগুলি ঠিকমতো আদায় করবে। যত ওয়াজিব নামাজ আছে এগুলি ঠিকমতো আমরা কি আদায় করি না এগুলি? 4 নম্বর হলো যত সুন্নতে মুআক্কাদা নামাজ আছে, সুন্নতে নামাজ আছে, সুন্নতে মুআক্কাদা কোনগুলি? যেগুলি জোহরের 4 রাকাত ফরজ আর সুন্নত। এখন আবার ক্বাবলাল জুমা পড়লাম 4 রাকাত, আবার ফরজের পরে পড়বো 4 রাকাত, এগুলি হলো কি সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদাগুলি সে আদায় ছাড়বে না, আদায় করবে। পঞ্চম নম্বর হচ্ছে সে নফল ইবাদত বেশি বেশি করে আদায় করবে। গুনাহমুক্ত জীবন গঠন করা, গুনাহ থেকে বেঁচে থাকবে। 1 নম্বর কি ভাই? 2 নম্বরে সমস্ত ফরজগুলি যথাযথভাবে আদায় করবে। 3 নম্বর হচ্ছে সমস্ত ওয়াজিবগুলি সুন্দরভাবে আদায় করবে। 4 নম্বরে সুন্নতে মুআক্কাদা ঠিকমতো আদায় করবে, নফল ইবাদত বেশি বেশি করবে। কয়টা হইল? এবার আমরা খেয়াল করেন, বান্দা যদি গুনাহ করে, গুনার বদলতে আল্লাহ কি দিবে? জাহান্নাম দিবে। কি দিবে? গুনার পরিণতি জাহান্নাম। বান্দা গুনাহ থেকে বেঁচে থাকবে কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। ঠিক নেই ভাই? বান্দা গুনাহ থেকে বেঁচে থাকবে কেন? গুনাহ করলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তো বান্দা গুনাহ থেকে বেঁচে থাকবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। 2 নম্বর, বান্দা ফরজ আদায় করবে, ওয়াজিব আদায় করবে, এই দুইটা মিলে ফরজ ওয়াজিব আদায় করবে বান্দা জান্নাতের আশায়। কিসের আশায়? ফরজ ওয়াজিব আদায় করলে বান্দা জান্নাত পাবে। কি পাবে? মনে রাখেন কিন্তু, 1 নম্বরে গুনাহ থেকে বেঁচে থাকলে জাহান্নাম থেকে বেঁচে গেল।
2 নম্বর, বন্দা ফরজ ওয়াজিব আদায় করার দ্বারা জান্নাতের বাসিন্দা হয়ে গেল। জান্নাতের আশায় ওয়াজিব আর ফরজ আমরা আদায় করতেছি। সুন্নতে মুআক্কাদা বন্দা কেন আদায় করবে? রসুলের সুপারিশ পাওয়ার নিয়তে। সুন্নত আদায় করলে কি পাইব? এবার বলেন, এই তিনটা চারটা আমল যে করলো নিজের স্বার্থে না অন্যের স্বার্থে? গুনাহ থেকে আমি আমার গুনার জন্য আমি শাস্তি ভোগ করবো না আমার গুনার জন্য আপনারা শাস্তি ভোগ করবেন? তাহলে আমারটা আমি গুনাহ থেকে বেঁচে থাকবো জাহান্নাম থেকে বাঁচার জন্য, তাহলে আমার নিজের লাভে আমি গুনাহ থেকে বেঁচে রইলাম। কি বলেন? আমি আমার লাভের জন্য গুনাহ থেকে বেঁচে থাকবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব আদায় করবে কেন? জান্নাতের আশায়। কিসের আশায়? যত সুন্নতে মুআক্কাদা আছে এগুলি আমি আদায় করবো কেন? রসুলের সুপারিশের আশায়। কথা কন না তো, কিসের আশায়? বাকি আছে একটা, সেটার নাম কি? নফল করবে কেন? এটা হলো প্রশ্ন। এখন বলা হয়েছে পাঁচ আমল করলে সে আল্লাহর ওলি হয়ে যাবে। তাহলে কেউ যদি বলে আমি নফল করব না সব করব, ঠিক আছে, সমস্যা নাই। কোনো ব্যক্তি যদি গুনাহ থেকে বেঁচে থাকে সে সফল। রসুলের এক হাদিসে আছে, যদি কোনো ব্যক্তি একদিন সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারলো, সে জান্নাতের দিকে দৌড়ে আগায় গেল। সুবহানাল্লাহ। আর একটা দিন সে গুনাহ থেকে বেঁচে থাকা মানে তার ঈদের আনন্দের চেয়ে বেশি আনন্দ উপভোগ করা দরকার, কারণ আজকে আমার দ্বারা কোনো গুনাহ হয়নি। কি হয় নাই? ঈদের আনন্দটা সীমিত সময়ের জন্য। ঈদের আনন্দ একটা দিনের জন্য না, মাত্র 8-10 ঘন্টার জন্য বা 12 ঘন্টার জন্য। আর জান্নাতের আনন্দ কি একদিনের জন্য? অনন্তকালের জন্য। এখন যদি কোনো ব্যক্তি বলে যে আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, আলহামদুলিল্লাহ ভালো, সে গুনাহ থেকে বেঁচে থাকলো মানে জাহান্নাম থেকে বেঁচে গেল। কোনো ব্যক্তি যদি বলে আমি গুনাহ থেকে বেঁচে থাকবো আর আমি আর ওয়াজিব আর ফরজ আদায় করব, জান্নাত পেয়ে গেলাম, আমার ওলি হওয়ার দরকার নেই, আমার ওলি হওয়ার দরকার নেই। কারণ ওলি হইতে গেলে যদি কোনো ব্যক্তি একটা বাদ দেয় সে ওলি হইতে পারবে না। এই পাঁচটার একটাও যদি কেউ বাদ দেয় সে আল্লাহর ওলি হতে পারবে না।
গুনাহ মুক্ত হওয়ার জন্য জাহান্নাম থেকে বেঁচে গেলাম, ফরজ ওয়াজিব আদায় করার দ্বারা জান্নাতের মালিক হয়ে গেলাম, সুন্নতে মুআক্কাদা আদায় করার দ্বারা রসুলের সুপারিশও পেয়ে গেলাম, কিন্তু আল্লাহর ওলি হইতে পারলাম না। কেন? ওই একটা জিনিসের জন্য ধরা খেয়ে গেছি। কোনটা সেটা? নফল ইবাদতের জন্য। কোনো ব্যক্তি যদি সিদ্ধান্ত নেয় আমি চারটা করবো একটা করবো না, গুনাহ থেকেও বেঁচে থাকবো, যত ফরজ আছে আমি আদায় করব, যত ওয়াজিব আছে এগুলো আমি আদায় করব, সুন্নতে মুআক্কাদা যেগুলো আছে এগুলো আদায় করব, সে করতে পারবে, জান্নাতও পাবে, কিন্তু সে আল্লাহর ওলি হতে পারবে না। ওলি হওয়ার জন্য শর্ত ওই চারটা ঠিক রাইখা বেশি বেশি, যে যত বেশি নফল ইবাদত করবে সে তত বেশি আল্লাহর ওলি হয়ে যাবে। বোঝেন নাই? যারা মনোযোগ দিচ্ছেন তারা বুঝছেন, যারা এদিক সেদিক তাকাইছেন তারা বোঝেন নাই। আমল কয়টা? এক নম্বর গুনাহ থেকে বেঁচে থাকা। কিসে থাকে ভাই? এক নম্বরে গুনাহ থেকে বেঁচে থাকা। দুই নম্বর হচ্ছে ফরজ আর ওয়াজিব আদায় করা। তিন নম্বর হচ্ছে সুন্নতে মুআক্কাদা আদায় করা। আর পঞ্চম নম্বর হচ্ছে তিন নম্বর বা দুই নম্বর, অর্থাৎ আমি দুইটা মিলাইছি, অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ থেকে বেঁচে থাকলে জাহান্নাম থেকে বেঁচে গেলাম। ফরজ আর ওয়াজিব আদায় করার দ্বারা মালিকের জান্নাত পেয়ে গেলাম। এখানে তিনটা হয়ে যায়, ফরজ আর ওয়াজিব মিল্লা দুইটা। ফরজ আর ওয়াজিব আদায় করার দ্বারা একজন বান্দা জান্নাতের মালিক হয়ে গেল। আর চার নম্বর আমল হলো সুন্নতে মুআক্কাদা আদায় করার দ্বারা রসুলের সুপারিশের মালিক হয়ে গেল। রসুল তাকে সুপারিশ করবে, কিন্তু নফল ইবাদত না করার দ্বারা সে আল্লাহর ওলি হতে পারবে না। আবার যদি কোনো ব্যক্তি এরকম করে, আমি নফল ইবাদত যত আছে তাহাজ্জুদ পড়ব, ইশরাক পড়ব, চাশত পড়ব, আওয়াবিন পড়ব, তাহাজ্জুদের নামাজ পড়ব, সালাতুল হাজত পড়ব, সালাতুল শুকরিয়া পড়ব, যত রকমের নফল আছে সব আদায় করব, কিন্তু ফজরের সময় ঘুম থেকে উঠতে কষ্ট হয়ে যায়, ফজরের নামাজটা বাদ দিয়ে দিব। হইবনি করে দেন আল্লাহর ওলি? বোঝে নাই, বোঝে নাই। সারা রাত ইবাদত করলাম, লাইলাতুল কদরের রাত্রিতে সারা রাত্র ইবাদত করলাম, লাইলাতুল বরাতের রজনীতে সারা রাত্র ইবাদত করলাম, কিন্তু ফজরের নামাজ আমি বাদ দিয়ে দিলাম। একা হোক জামাতে হোক, একা পড়লেও আল্লাহ পাক কবুল করে নেবে, একা একা পড়লেও আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা এই হক আদায় করার কারণে, জিম্মাদারি পালন করার কারণে, কবুল হোক চাই না হোক, আল্লাহ অন্তত পক্ষে ইবাদত করার কারণে আল্লাহ তাকে মাফ করে দিবে। কিন্তু যে ফজরের নামাজ পড়লো না, সারা রাত্র ইবাদত করলো, তার ইবাদত কিছুই কবুল হবে না। কারণ ফরজ ঠিক রাইখা, ওয়াজিব ঠিক রাইখা, সুন্নতে মুআক্কাদা ঠিক রাইখা, এরপরে নফল ইবাদত করতে হবে।
এবার যারা গুনাহ থেকে বেঁচে রইল, যারা ফরজ আদায় করলো, গুনাহ থেকে বাঁচার কারণে জাহান্নাম থেকে বাঁচতে যাবে, ঠিক আছে, ফরজ আর ওয়াজিব আদায় করার দ্বারা আল্লাহ জান্নাতও দিয়ে দিবে, আর সুন্নতে মুআক্কাদা আদায় করার দ্বারা হাসরের মাঠে রসুল তাকে সুপারিশও করবে। কিন্তু একটা জিনিস তাদের জন্য সমস্যা হয়ে যাবে, একটা জিনিস তারা কমতি পাবে, জান্নাতও পেয়ে গেল, রসুলের সুপারিশও পেয়ে গেল, আবার জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে গেল। নফল ইবাদত কম হওয়ার কারণে একটা জিনিস তাদের কমতি হয়ে গেল, সেটা হলো মালিকের সাথে সাক্ষাৎ কম হবে। এবার বলেন, আপনার বাসায় আমি গেলাম, আপনি সুন্দর সুন্দর খানা খাওয়াইলেন, মগার আমার সাথে আপনি সুন্দর আচরণ করলেন না। আরেকটা হলো, আপনি আমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন, বুকে টেনে নিয়েছেন, আপনি হতদরিদ্র মানুষ, কিন্তু আপনি আমাকে এক গ্লাস শরবত ছাড়া আর কিছু খাওয়ানোর মতো সামর্থ্য আপনার নেই, কিন্তু ভালোবাসা আপনি 100 100 আমাকে দিয়েছেন, কোনটা নেবেন? খাওয়ান নেবেন না আমাকে নেবেন? বুঝেন নাই? জান্নাত নেবেন না আমার আল্লাহকে নেবেন? বুঝতে করেন তো হুদা। তারা মনে মনে কয় জান্নাতি সব নিয়ামত আছে, আল্লাহর দরকারটা কি? বলেন, আপনারা সিদ্ধান্ত নেন, আল্লাহকে চান না জান্নাত চান? যারা ফরজ আদায় করে, ওয়াজিব আদায় করে, সুন্নতে মুআক্কাদা আদায় করে, তাদের সাথে আল্লাহ মাঝে মধ্যে দেখা দিবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এই আয়াতের তাফসীরগুলি আল্লাহ তাআলা ফরজ আদায় করার দ্বারা, ওয়াজিব আদায় করার দ্বারা, সুন্নতে মুআক্কাদা আদায় করার দ্বারা যেই নিয়ামত দেওয়ার কথা, যেই ওয়াজ, ওই যে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথায় কোনো হেরফের নাই। আল্লাহ বলে আমার কথার কোনো ব্যতিক্রম নাই, আমার কথার কোনো পরিবর্তন নাই, আমার ওয়াদা কোনো বরখেলাপ হবে না, যা বলেছি তা দিব। কিন্তু ওয়াজিব আদায় করার দ্বারা, ফরজ আদায় করার দ্বারা, সুন্নতে মুআক্কাদা আদায় করার দ্বারা আপনি যা পাওয়ার সব পেয়ে যাবেন, কিন্তু নফল কমতি হওয়ার দ্বারা আপনি আল্লাহর সাক্ষাৎটা একটু কম পাবেন। যারা পাঁচটা ঠিক রেখেছে, গুনাহ থেকে বেঁচে রয়েছে, ফরজ আদায় করেছে, ওয়াজিব আদায় করেছে, সুন্নতে মুআক্কাদা আদায় করেছে, সাথে সাথে নফল ইবাদত করেছে, আল্লাহ তাআলা তাদের সাথে জান্নাতে একসাথে ওঠা বসা করবে।